প্রতিদিনের কাজের একঘেয়েমি কাটাতে এবং কঠিন কাজগুলোকে সহজ করে নিতে কিন্তু বন্ধুরা প্রয়োজন হয় কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করা। তো এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে প্রতিদিনের মতো আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। বাজার থেকে যখন আমরা শশা কিনে আনি, দেখবে প্রত্যেকটা শশার সাইজ কিন্তু একরকম হয় না, কোনোটা ছোট কোনোটা বা বড়। তো যে শশাগুলো একটু বড় সাইজের হয়, আমাদের হয়তো যে পুরো শশাটার প্রয়োজন হবে না, হয়তো হাফ প্রয়োজন আর হাফ রেখে দিতে হবে, এরকম কিন্তু অনেক সময় হয়ে থাকে। আর যে টুকরোটা আমরা রেখে দিই, দেখবে আমরা যদি ফ্রিজেও রাখি, উপরের কিন্তু বেশ কিছুটা অংশ কেটে ফেলে দিয়ে তারপরে খেতে হয়, কারণ উপরের অংশটা একদমই শুকিয়ে যায়। তো এবার থেকে যদি কিছুটা অংশ শশার ফ্রিজে রেখে দাও, তার আগে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। দেখো, যে শশার টুকরোটা আমরা কাজে লাগাবো বলে নিয়েছি, তার তো অবশ্যই আমরা কষটাকে এইভাবে ঘষে ফেলে দিয়ে থাকি, আর যে অংশটা দিয়ে আমরা কষটাকে ঘষি সেটা কিন্তু ফেলে দিই। তো ফেলে না দিয়ে দেখো এই টুকরো দুটোকে একসঙ্গে করে লাগিয়ে আমি শশার যে কাটা অংশটা রয়েছে সেই উপরের দিকে লাগিয়ে একটা টুথপিক দিয়ে গেঁথে দিলাম। তো এইভাবে যদি আমরা ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু দেখবে আর সহজে শুকাবে না উপরের অংশটা।
তো চলো দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস।
যখনই আমরা লেগিংস পরতে যাই বা জিন্স পরতে যাই, অনেক ক্ষেত্রে কিন্তু এই সমস্যায় আমাদের পড়তে হয়। দেখবে অনেক সময় হয় কি যে পায়ের নিচের দিকটা এতটাই চাপা থাকে যে কারণে কিন্তু লেগিংস বলো বা জিন্স কোনোটাই সহজে ওঠানো যায় না, তখন কিন্তু বেশ টানাটানি করেই তুলতে হয়। আর এটা কিন্তু খুবই একটা বিরক্তিকর ব্যাপার। প্রত্যেক দিনই যদি এরকম সমস্যায় পড়তে হয় তখন কিন্তু সেই জিনিসগুলোকে আর পরতে ইচ্ছে করে না, আমরা হয়তো রেখেই দিয়ে থাকি। আর এই সমস্যার সমাধান হিসাবে কিন্তু আমরা এই টিপসটা ফলো করতে পারি। তো দেখো এখানে একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ আমি নিয়ে নিয়েছি, আর এটা আমি পায়ের মধ্যে পরে নিলাম। তো তারপরে যদি লেগিংস বা জিন্স কোনোটারই পায়ের দিকটা একটু টাইট হয় বা একটু ছোট, যেটা পরতে এরকম সমস্যা হচ্ছে, এই প্লাস্টিকের ক্যারি ব্যাগটার উপর থেকে কিন্তু যদি আমরা পরে নিই তাহলে কিন্তু দেখবে খুব সহজেই লেগিংস বা জিন্সটা উঠে আসছে, আমাদের কিন্তু খুব বেশি টানাটানি আর করা লাগবে না। তো যেসব জিনিসগুলো এই সমস্যার কারণে আমরা পরবো না ভেবে রেখে দিয়ে থাকি, সেই জিনিসগুলো কিন্তু আমরা খুব সহজেই পরে নিতে পারবো। তো পরা হয়ে গেলে তারপরে কিন্তু প্লাস্টিকের এই প্যাকেটটাকে আমরা বের করে নিতে পারবো। তো আশা করি বন্ধুরা টিপসটা তোমাদের কাজে লাগবে।
তো চলো দেখে নেওয়া যাক আজকের 3 নম্বর টিপস।
আমরা অনেকেই কিন্তু বাড়িতে গাছপালা লাগাতে পছন্দ করি। তো যাদের টবে গাছপালা লাগানো থাকে একটা সমস্যা হয়, যখনই আমরা 2-4 দিনের জন্য কোথাও বাইরে বেড়াতে যাই তখনই কিন্তু এই গাছপালাগুলো দেখা যায় যে জল না পেয়ে একদম শুকিয়ে যায়।
আর যারা একটু গাছপালা বেশি পছন্দ করো তারা কিন্তু এই গাছের চিন্তাতেই ঠিকমতো ঘুরতে পারবে না। তো আমরা বাড়িতে না থাকা সত্ত্বেও গাছগুলোকে কিভাবে সতেজ রাখা যায়
সেই টিপসটাই চলো দেখে নেওয়া যাক।
তো দেখো, এখানে আমি একটা জলের বোতল নিয়ে নিয়েছি, আর বোতলের ঢাকনাটার মধ্যে কিন্তু অনেকগুলো ছিদ্র করে দিয়েছি ছোট ছোট, আর মাঝখানে একটা বড় ছিদ্র করেছি। তো এবার এই বোতলে এক বোতল জল নিয়ে এসেছি। তো এবার এই বোতলটাকে যদি আমরা সঠিকভাবে রাখতে পারি তাহলে কিন্তু আর গাছের জল দেওয়ার জন্য চিন্তা করতে হবে না। তো দেখো, আমি এই টবটার মধ্যে বোতলটাকে রেখে দেখাচ্ছি। তো বোতলটা রাখার জন্য আমি সামান্য একটু খুঁড়ে নিচ্ছি যাতে বোতলটা কোনোভাবেও পড়ে না যায়। তো জায়গাটা খুঁড়ে নিয়ে এবার আমি বোতলটাকে উল্টো করে লাগিয়ে দেবো। তো বোতলটা যদি আলগা হয়ে থাকে তাহলে কিন্তু সম্পূর্ণ জলটাই বেরিয়ে যাবে। তো সেই কারণে একটু চেপে বসিয়ে দিতে হবে যাতে বোতলটা টাইটভাবে আটকে যায়। তো এইভাবে করে যদি দেয়া থাকে তাহলে কিন্তু দেখবে গাছের যতটুকু জল প্রয়োজন হবে সেই জলটা নিজেই টেনে নিতে পারবে, আর অল্প অল্প করেই জল এখান থেকে বেরোতে থাকবে। তো একবারেও শেষ হয়ে যাবে না, আর গাছও কিন্তু সতেজ থাকবে, শুকিয়ে যাবে না। তো এই টিপসটা আশা করি তোমাদের কাজে লাগবে।
তো দেখে নেওয়া যাক 4 নম্বর টিপস।
যখন আমরা আটা মাখি বা বাসন মাজি বা যে কোনো কাজকর্মই করি না কেন, তখন আমাদের কিন্তু প্রত্যেক দিনই একটা সমস্যায় পড়তে হয়। আমরা কিন্তু অনেকেই আছি যে হাতে অনেক অনেক চুড়ি পরি। তো চুড়ি পরা থাকলে দেখবে আটা মাখার সময় চুড়িগুলো বারবার করে হাতের একদম সামনে চলে আসে, বা বাসন মাজার সময় বারবার করে হাতের সামনে চলে আসে। তো এরকমভাবে চুড়িগুলোর জন্য কিন্তু আমাদের কাজ করতে খুবই অসুবিধা হয়। বারবার করে চুড়িগুলোকে টেনে তুললেও কিন্তু দেখবে একটু পরেই আবার নেমে যায়। তো এই সমস্যার সমাধান হিসাবে দেখো, এখানে আমি একটা পুরনো মোজা নিয়ে নিয়েছি, আর মোজার পেছনের দিকের যে অংশটা থাকে আমি সেই অংশটাকে কেটে নিয়েছি। তো এই টুকরোটা দিয়ে কিন্তু আমাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। মোজার এই টুকরোটাকে যদি আমরা এইভাবে করে হাতে পরে নিই আর চুড়িগুলোর উপর দিয়ে পরিয়ে দিই, তাহলে কিন্তু দেখবে যে আমরা যতই বাসন মাজি না কেন বা আটা মাখি বা যে কোনো কাজই করি না কেন, চুড়িগুলো আর কখনোই নিচের দিকে নেমে আসবে না। তো বারবার করে আমাদের চুড়ি টানাটানিও করতে হবে না, শুধু এই জিনিসটা যদি আমরা হাতে পরে নিই তাহলে কিন্তু আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো যদি তোমাদের কাছে পুরনো কোনো মোজা না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা চুল বাঁধার যে উলের গার্ডারগুলো সেটাও ইউজ করতে পারো।
তো চলো দেখে নেওয়া যাক আজকের 5 নম্বর টিপস।
টয়লেট ক্লিন রাখাটা কিন্তু মস্ত বড় একটা ব্যাপার, কারণ আমরা যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি না কেন টয়লেট থেকে প্রায় সময় একটা বাজে গন্ধ আসতে থাকে। আর হঠাৎ যদি বাড়িতে কোনো গেস্ট এসে যায় তখন কিন্তু খুবই লজ্জায় পড়তে হয়। এছাড়াও কিন্তু টয়লেট সবাই ইউজ করলেও পরিষ্কার কেউই করতে চায় না, সেই কিন্তু আমাদেরকেই করতে হয়। আর প্রত্যেক দিন হয়তো পরিষ্কার করাটাও সম্ভবও হয়ে পড়ে না, কিন্তু পরিষ্কার না করলেই কিন্তু টয়লেটটাও যেমন নোংরা হয়ে যায় সেরকম দুর্গন্ধ তো আসেই। তো আজকে একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই টিপসটা ফলো করতে পারলে কিন্তু আমরা যদি 2-4 দিন পরিষ্কার করতে নাও পারি তাতেও পরিষ্কার থাকবে। তো তার জন্য দেখো এখানে একটা প্লাস্টিকের বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে 1 চামচ দিয়েছি বেকিং সোডা আর 1 চামচ দিয়ে দিলাম ডিটারজেন্ট। তো এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ মতো হারপিক। তো আমি এখানে চামচ ইউজ করছি না, আমি আন্দাজ করেই কিছুটা হারপিক এর মধ্যে দিয়ে দিচ্ছি।
জিনিসটা ঠিক এই রকম হবে, একদম শুকনো শুকনো।
আর এখানে নিয়ে নিয়েছি একটা জলের বোতলের ঢাকনা। যেহেতু আমরা এর মধ্যে হারপিক ইউজ করেছি তো হাত কিন্তু কখনোই লাগানো উচিত হবে না, তার জন্য একটা হ্যান্ড গ্লাভস নিয়ে নিতে হবে। তো যদি হ্যান্ড গ্লাভস না থাকে এই ধরনের একটা প্লাস্টিক ক্যারি ব্যাগও কিন্তু হাতে পরে নিতে পারো। আর এই মিশ্রণটা যে বাটিতে বানাতে হবে সেটা কিন্তু এই ধরনেরই একটা প্লাস্টিকের বাটি নিয়ে নেবে, যেটা আমরা আর রান্না বান্নাতে কখনোই ইউজ করব না। তো এবার এই মিশ্রণটাকে দেখো এই জলের বোতলের যে ঢাকনাটা আছে তার মধ্যে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। তো যে জিনিসটা তৈরি হবে সেটা কিন্তু একদমই একটা ট্যাবলেটের মতো তৈরি হয়ে যাবে। এখানে দেখো একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি আর একটা কাঁচি দিয়ে আমি মাথার দিক থেকে একটা ছোট্ট অংশ কেটে বের করে নিচ্ছি।
তো বন্ধুরা, এবার যে কাজটা করতে হবে, আমি এখানে যে প্লাস্টিকের টুকরোটা কেটে নিয়েছি এর মধ্যে শুধু তোমরা ট্যাবলেটটাও দিয়ে দিতে পারো, তবে আমি এখানে জলের ঢাকনা সহ ট্যাবলেটটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এবার এই প্লাস্টিকের টুকরোটাকে আটকানোর জন্য আমি এখানে একটা দড়ি ব্যবহার করেছি, তোমরা কিন্তু চাইলে কোনো রাবার ব্যান্ড দিয়েও আটকাতে পারো। এবার আমি উপর থেকে একটা ছুচলো জিনিস দিয়ে বেশ কিছু ফুটো ফুটো করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু সরাসরি এই ট্যাবলেটগুলো ফ্ল্যাশ ট্যাঙ্কের মধ্যে দিয়েও দিতে পারো, তবে সেটা কিন্তু একদিনের বেশি বা কয়েক ঘন্টার বেশি যাবে না। কিন্তু যদি তোমরা এরকমভাবে জিনিসটা তৈরি করে ফ্ল্যাশ ট্যাঙ্কে দিয়ে দাও তাহলে কিন্তু একটা ট্যাবলেট 2-3 দিন চলে যাবে।
আর দড়িটাকে একদম সাইড করে দিলাম, কারণ সামনে থেকে যদি দড়িটা ঝোলে সেটা দেখতে খারাপ লাগবে। তো এবার আমরা যতবার এই টয়লেট ইউজ করব প্রত্যেক ফ্ল্যাশেই কিন্তু দেখতে পাবে একটা সুন্দর গন্ধ বেরোবে, আর তার সঙ্গে কিন্তু প্রত্যেক ফ্ল্যাশে টয়লেটও একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমরা যদি 2-4 দিন টয়লেট কখনো পরিষ্কার করতে নাও পারি তাতেও কিন্তু টয়লেটটা নোংরা হবে না বা
কোনো রকম কোনো বাজে দুর্গন্ধ আসবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।